প্রথমে বলা হচ্ছে সাধারণ প্রশ্ন। সাধারণ প্রশ্ন যেমন হাল আনতা মুসলিমুন, তুমি কি একজন মুসলমান? উত্তরে নাম আনা মুসলিমুন, হ্যাঁ আমি একজন কি মুসলমান। হাল হুয়া মুআল্লিমুন, তিনি কি একজন শিক্ষক? উত্তর কি লা হুয়া তিলমিজুন, না তিনি একজন কি ছাত্র। বিশেষ প্রশ্ন আম ছাড়া এবং আম সহ। আমুসলিমুন আনতা, এখানে খেয়াল করেন আমুসলিমুন আনতা, এটা বিশেষ প্রশ্ন কিন্তু। এই জন্য আমি কালকে কে যেন একটা ওয়াহিদুল ভাইয়ের স্লাইড না কিসের জন্য বললাম না যে এটা দরকার নেই, এটা বিশেষ প্রশ্ন। আমুসলিমুন আনতা মানে এইভাবে না করে আপনি এটাও করতে পারেন আনতা মুসলিমুন, এটা সাধারণ প্রশ্ন। আর যখন আপনি বলবেন আমুসলিমুন আনতা, তখন এটা কি প্রশ্ন হয়ে যাবে?
বিশেষ প্রশ্ন।
বিশেষ প্রশ্ন হয়ে যাবে। এখানে যখন আপনি তুমি মুসলমান কি তুমি, হ্যাঁ, বা তুমি কি মুসলমান, দুইটাই বলা যায়। তুমি কি মুসলমান? না, আনা মুসলিমুন, হ্যাঁ আমি মুসলমান। তার মানে তুমি কি মুসলমান, মানে তুমির প্রতি এমফ্যাসিস দেওয়া হচ্ছে। বুঝেছেন এবার? এখানে দেখেন আনতাটা কি,
আনতা।
হ্যাঁ, আমুশরিকুন আনতা, তুমি কি মুশরিক? লা বাল আনা মুসলিমুন, না আমি একজন মুসলমান। আমুসলিমুন আনতা আম মুশরিকুন, খেয়াল করেন তো এখানে কি হবে, তুমি কি একজন মুসলমান নাকি একজন মুশরিক? সাধারণ প্রশ্ন। হাল হাযা কলামুন? নাম হাযা কলামুন। হাল হাযিহি মিসতারাতুন? লা বাল হাযা কলামুন, না বরং এটা একটা কলম। বিশেষ প্রশ্ন হচ্ছে আম দিয়ে। বিশেষ প্রশ্ন কি দিয়ে? আম দিয়ে এবং আম ছাড়া।
আম দিয়ে।
আর কলামুন হাযা, এটা কি একটি কলম? নাম হাযা কলামুন, হ্যাঁ এটা একটা কলম। মিসতারাতুন হাযিহি, এটা কি একটা রুলার? লা বাল হাযা কলামুন, না ওটা একটা কলম। আর কলামুন হাযা মিসতারাতুন, এটা কিন্তু বিশেষ প্রশ্ন। এটা কি একটি কলম নাকি একটি রুলার? মিসতারাতুন রুলার। মিসতারাতুন হাযিহি আম কলামুন, তাহলে এটা কি একটা রুলার নাকি একটা কলম? মিসতারাতুন। সাধারণ প্রশ্ন। হাল খালিদুন মুআল্লিমুন, খালিদ কি একজন শিক্ষক? নাম হুয়া মুআল্লিমুন। হাল খালিদুন তিলমিজুন, খালিদ কি একজন ছাত্র? লা বাল হুয়া মুআল্লিমুন। লা বাল হুয়া মুআল্লিমুন, না বরং সে একজন শিক্ষক। বিশেষ প্রশ্ন, আতিলমিজুন খালিদুন, খালিদ, খালিদ কি একজন ছাত্র? লা বাল হুয়া মুআল্লিমুন, না সে একজন শিক্ষক। আতিলমিজুন খালিদুন আম মুআল্লিমুন, খালিদ কি একজন ছাত্র নাকি শিক্ষক? মুআল্লিমুন। আমুআল্লিমুন খালিদুন আম তিলমিজুন, খালিদ কি একজন শিক্ষক নাকি একজন ছাত্র? মুআল্লিমুন। কোন পর্যন্ত? আচ্ছা, খালিদুন মুআল্লিমুন আম রাশিদুন, শিক্ষক কি খালিদ নাকি রাশিদ? তাহলে কে শিক্ষক? খালিদ। এগুলো সব একই নিয়ম। হাল আনতি আয়েশাতু, তুমি কি এটা কিন্তু সাধারণ প্রশ্ন, খেয়াল করে এইটার কথা বলতেছিলাম। এটাকে যদি আমি বিশেষ প্রশ্ন করি তাহলে কিভাবে করবো বলেন তো? কে বলতে পারবে? হাল আনতা আয়েশাতু, এটা তো সাধারণ প্রশ্ন, বিশেষ প্রশ্ন কিভাবে করব?
ওস্তাদ জি, এটা হবে
হাল আয়েশাতু আনতি,
আন্তি।
হ্যাঁ।
আন্তি।
আর আয়েশাতু আন্তি।
বুঝতে পেরেছেন এবার? নাম আনা আয়েশাতু। হাল আনতি ফাতিমাতু? লা বাল আনা আয়েশাতু। বিশেষ প্রশ্ন, আম ছাড়া আম সহ। আয়েশাতু আনতা, হ্যাঁ তুমি কি আয়েশা? নাম আনা আয়েশাতু, হ্যাঁ আমি আয়েশা। ফাতিমাতু আনতা, তুমি কি ফাতিমা? আন্তি, তুমি কি ফাতিমা? লা বাল আনা আয়েশাতু, না বরং আমি আয়েশা। ফাতিমাতু আন্তি আম আয়েশাতু, তুমি কি ফাতিমা নাকি আয়েশা? আয়েশাতু। আয়েশাতু আন্তি আম ফাতিমাতু, তুমি কি আয়েশা নাকি ফাতিমা? আয়েশাতু। আন্তি আয়েশাতু আম হিয়া, আয়েশা কি তুমি নাকি সে? বুঝেছেন এবার? এটাকে ভালো করে পড়বেন ইনশাল্লাহ, কারণ এটা অনেক সময় এটা বুঝলে পারা যাবে আর কি, না বুঝলে পারা যাবে না।
উস্তাদ জি, তাহলে আম থাকলে দুইটা খবর থাকবে আর একটা মুক্তাদা থাকবে, তাই তো?
বলেন। হুম।
আস্তে আল্লাহ উস্তাদ, শেষেরটা যে হিয়া দিল, এখানে উত্তর দিল আনা।
জি।
আন্তি আয়শাতু আম হিয়া, এখানে এটা যে আনা হলো কেন?
কোনটা?
আমি হলো যে শেষের প্রশ্নটা আন্তি আয়শা
আমি।
আনতে আয়েশা তো আম হিয়া, আয়েশা কি তুমি নাকি সে?
হিয়া। হুম। ও, আয়শা কি তুমি সে?
আয়েশাকে প্রশ্ন করা।
আনা আমি।
তো ঠিক আছে আমাদের।
ঠিক।